কি ভাব পাঁচটা কসম খেয়ে রব বলছেন পাঁচটা কসম খেয়ে আহ আমি হুজুরকে সব শুনেছি ওই কোন বাড়ি কেরানি বাড়ি মসজিদে না কেরানি বাড়ি মসজিদ এক একদিন দুই তিন পিসটা চার পিসটা পাঁচ পিসটা সব দিতাম হুজুর আব্বারে কয় এত তো ছ মাসে হাফেজ হয়ে যাবো আব্বা কয় বেশি ফারান ভালো না পরে আর হাফেজ হইতে পারি আল্লাহ আমার হুজুরের হায়াতের মধ্যে সব উস্তাদের হায়াতের মধ্যে বরকত দান করেন আমার কুরআন শরীফের হুজুর আলী হুজুর জমা শিখছি আর আমার কাত করেছি আল্লাহ আমার হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন হাজর মৌলানা হারুন মাদানিদ আমার দ্বারা আমাদের এখানে কোন জুমা পড়ান আসেননি আপনারা সবাই আগে ভাগে চলে আসবেন গণিমত মনে করবেন সৌভাগ্য মনে করবেন এটাকে গণিমত মনে করবেন এটাকে সৌভাগ্য মনে করবেন এটা আমাদের জন্য সৌভাগ্য সৌভাগ্য কি না বলে আমাদের জন্য কি সৌভাগ্য এই জেলার শ্রেষ্ঠ মানুষ আমার চোখে দেখা আমার প্রিয় একজন ওস্তাদ ছিলেন দারুম দামের হাতে মুফতি পালন গুরু রহমতুল্লাহ আলী হুজুরের জীবনীর উপরে এক বড় একটা গ্রন্থ লেখা হয়েছে ওই গ্রন্থের মধ্যে আমার একটা আর্টিকেল আছে ওটা ছিল আমার চোখে দেখা পৃথিবীতে শ্রেষ্ঠ শিক্ষক তা আমাকে যদি আমার হুজুর যদি হুজুরের জন্য যদি কেউ লিখতে বলে আমি এটাই লিখবো আমার চোখে দেখা শ্রেষ্ঠ শিক্ষক আমার চোখে দেখে কি কে হযরত হারুন আল মাদানী দামাত শুধু এখানে শেষ নয় তার জীবনের জানা আর মানা এক তার জানা আর চলা এক জানা আর মানা এক কি খুশি কর না আবার বুঝায় কর তার জানা আর মানা কি রামগো জানার মানা এক নয় বলা আর চলা এক নয় হুজুরের বলা আর চলা এক আল্লাহ হুজুরের hayat এর মধ্যে বরকত যে যত দ্রুত পারেন দ্রুত চলে আসবেন হুজুরের বয়ান শুনবেন আল্লাহ হুজুর হুজুরকে আরো বেশি সাথে আল্লাহ যদি চারটা জমা হুজুর পড়াইত দাবি তুলতে পারেন না আপনারা হুজুর চার জমা পড়াই আল্লাহ হুজুর হায়াতের মধ্যে বরফ দান করেন আপনারাও খ্যাতমত করবেন আপনারাও খ্যাতমত করবেন একটু মুসাফা করবেন কেন মুসাফা শিখলেন না আপনারা একটু মুসাফা করে দিবেন হুজুর যাচ্ছে একটু মুসাফা করবেন পাঁচশো টাকা আদিয়া দিয়ে দিবেন একটা হাজার টাকা আদিয়ে দিয়ে দিবেন একটু মুসাফা করবেন ইনশাল্লাহ কম না ইনশাল্লাহ মাগ ইনশাল্লাহ আইয়ে নাম নেব কি কেছি তন কম না আল্লাহ আল্লাহকে হাদিয়া দিতে হয় আল্লাহ আল্লাহকে মহাব্বত করতে হয় দু আর সময় বলে দিবে আল্লাহ যারা হাদিয়া দিয়েছে তাদেরকে কবুল করো সাক্ষে তো এত মাসের নাম কে মনে থাকবে আল্লাহ আমার হুজুর আবার মাইন্ড করে এগুলো শুনলে কি আপনি আসেন নেই আপনি বয়ানা থাকেন তো থাকবেন অবশ্যই থাকবেন শিখার জন্য থাকবেন দেখার জন্য থাকবেন বোঝার জন্য থাকবেন আল্লাহ আমাদের প্রত্যেকের দিলে আখরাতের ইয়কিন দিয়ে দেন বলেন আখরাতের ইয়কিন দিয়ে দেন আল্লাহ আমাদের সবাইকে বোঝা মানা সহজ করে দেন এই চূড়াটা শেষ করতে পারি নাই তো এরপরে আল্লাহ তালা এখানে ফের আউনার মুসা আলসাতামের ঘটনা শুরু করলেন কয়েক আজের মধ্যে ফেরাউন মুসা ইসলামের ঘটনা শুরু করলেন বলে এটা কেন করলেন কি আমাদের মধ্যে আবার এটা শুরু করলেন কেন আল্লাহ তালা একদিকে রাসুলকে সান্ত্বনা দেওয়ার জন্য আরেকদিকে কুফারে মোকাকে ধমক দেওয়ার জন্য ফেরাউন তোদের থেকে শক্তি ধর ছিল তাকে আমি যেভাবে ধ্বংস করে দিয়েছি তোদেরকেও এভাবেই ধ্বংস করব আর রাসুলকে বলেছেন মুসা মূসা আলহাতামকে আমি যেভাবে হেফাজত করেছি আপনাকেও আমি এভাবেই হেফাজত করব এই জন্য আল্লাহ তালা কে আমাদের ঘটনার ভিতরে কী ঘটায় দিলেন কি ঢুকিয়ে দিলেন মুসা আর ফেরাউনের ঘটনা এবার কি বলে দেখেন অল্প একটু সময় অল্প সময় দুই মিনিটে পড়ে ফেলি আপনার কাছে কি মুসার খবর পৌঁছে নাই একটু আগে কিসের কথা এখন কি বলে আপনার কাছে কি মুসার কথা পৌঁছে নাই অর্থাৎ আপনি কি জানেন না মুসাহের ঘটনা আপনি কি জানেন না মুসার কাউম মুসার কাউম ফেরাউন কেয়ামতকে অস্বীকার করেছে ওরা আজাবে গ্রেপ্তার হয়েছে আপনি কেটে জানেন না প্রদেপ আপনার কাউমে এভাবে আজাবে গ্রেপ্তার হবে এটাই স্বাভাবিক